ওরে অনেক অনেক মজা লাগছে। ওই যে মাছটা থাকলে অনেক ভালো হতো।
কেমন অনুভূতি?
অনেক কষ্ট হয়েছে, অনেকদিন পর সাঁতার করছি।
আর নিচে কিছু ইয়ে দেখতে পাইছেন? কেমন?
অনেক মাছ, ছোট ছোট কালারফুল অনেক মাছ রয়েছে।
দারুণ দেখতে।
আমরা এখন পিলে লাকু এই আইল্যান্ডের নাম। এখানে মূলত কোনো বিচ নাই। এটা হচ্ছে চারিপাশে পাহাড়, উঁচু উঁচু সব পাহাড় রয়েছে।
সমুদ্রের মাঝখানে বিশাল বিশাল পাহাড়, চুনাপাথরের যে পাহাড়গুলো সেগুলো সবুজ এক একটা পাহাড়, এত উঁচু উঁচু, অসাধারণ দেখতে, অভিভূত হয়ে যাচ্ছে। নীল জলরাশির ভিতর দিয়ে আমরা ভেসে ভেসে যাচ্ছি এবং এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, কত উঁচু পাহাড়। এখানে আসতে আমাদের যিনি গাইডার ছিলেন উনি আমাদেরকে জানালেন যে এই জায়গাটি হচ্ছে ফিলে বে। থাইল্যান্ডের এই পর্যটন কেন্দ্রগুলোতে প্রতিদিন মানুষ এত বেশি যাতায়াত করে, এটা আসলে অন্যরকম একটা বিষয়। থাইল্যান্ড সরকার এই পর্যটন খাতকে এত সহজ এবং সুন্দরভাবে উপস্থাপন করেছে যে দেশের বিদেশের মানুষ আসলে এখানে এসে তারা নিজেদেরকে উপভোগ করেন। দেখেন দুই পাশে পাহাড় এবং পাহাড়ের মাঝ দিয়ে একেবারে নদীর মতো হয়ে গেছে সাগরটা। মানে যদিও সাগরের মাঝখানে কিন্তু পাহাড়গুলো এমনভাবে ঠাঁই দাঁড়িয়ে আছে, এটা মনে হচ্ছে যেন নদী।
ওকে, আমরা এখন পিলে লাকু এই আইল্যান্ডের নাম। এখানে মূলত কোনো বিচ নাই। এটা হচ্ছে চারিপাশে পাহাড়, উঁচু উঁচু সব পাহাড় রয়েছে। এবং এই পাহাড়ের মধ্যে এখানে নীল জলরাশি ছল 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 করছে। সো এখানে এই বোটগুলো দাঁড়ায় এবং দাঁড়ানোর পরে এই বোট থেকে নেমে জাস্ট লাইফ জ্যাকেট পরে আপনারা এখানে সুইমিং করতে পারেন। আর যারা সাঁতার জানেন তারা তো নর্মালি করতে পারবেন। সো এখানে নীল জলরাশি আপনাকে যে সুন্দর অনুভূতি যোগাবে সেটি হয়তোবা অন্য কোনো বিচে পাবেন না। বিচে বালি থাকে, এখানে কোনো বালির সুযোগ নাই, একদম টোটালি ফ্রেশ পানি। দেখেন
এই স্বচ্ছ জলরাশি মনে হচ্ছে যেন কেউ এত বিশাল জলরাশির মধ্যে কেউ ব্লু কালার মিক্স করে রেখেছে। এত সুন্দর স্বচ্ছ পানি, নীল জলরাশি, দেখতে অসাধারণ। কেউ কেউ এখানে সুইমিং করলো, সেটা সেরে এখান থেকে আবারও নিয়ে যাচ্ছে অন্য কোনো দ্বীপে। এরপরে আমাদের যে জায়গাটিতে নিয়ে গেল সেটি মূলত হচ্ছে ভাইকিং কেভ নামে পরিচিত। কথিত আছে যে যারা নাবিক তারা এখানে এসে এই যে গুহা, সেই গুহার মধ্যে একটা সময় শত শত বছর আগে তারা এখানে এসে অবস্থান করতেন। এই যে ভাইকিং কেভের যে গুহা মুখটা, এটি কিন্তু খুব মানে ডেঞ্জারাস দেখা যাচ্ছে। পানি নিশ্চয়ই কম থাকলে এখানে আরও স্পষ্ট দেখা যেত, কিন্তু এটা এত ভয়ঙ্কর দেখা যাচ্ছে যে আপনি পানি কম থাকলেও এখানে যে হেঁটে যাবেন এটি খুবই দুঃসাধ্য একটা ব্যাপার হতো আমার কাছে মনে হয়। এবং এখানে যাওয়া নিষিদ্ধ করে রেখে থাইল্যান্ড সরকার, এবং এই জায়গাটিকে তারা সংরক্ষণ করে রেখেছে যাতে কেউ ভিতরে না যেতে পারে। এত বড় পাহাড় সমুদ্রের মাঝখানে, তার মাঝে একটা গুহা, এটা কল্পনা করা যায়।
এরপরে আমাদেরকে নিয়ে আসলো হচ্ছে মানকি বেতে। আকর্ষণীয় ব্যাপার হলো যে এখানে বানরের দেখা পাওয়া যায়। বানরের দেখা পাওয়া খুবই মুশকিল যদিও, তবে আমরা আসলে এখানে যখন আসছি তখন হচ্ছে জোয়ারের সময় চলে, সুতরাং এই যে মানকি বেতে নামা যায়, কিন্তু এখন যেহেতু পানি রয়েছে সুতরাং এখানে নামা যাচ্ছে না, আমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। যখন ভাটা চলে তখন এখানে নামতে পারবেন এবং আপনারা যদি এখানে এসে একটু ঘুরতে চান সেক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ এখানে লং টেইল মাকাক নামে যে বানর রয়েছে তারা এই মানকি বেতে বসবাস করে এবং এই পাহাড়ের উপরে তারা থাকে এবং সৈকতে তারা কিন্তু অবাধ চলাফেরা করে, পর্যটকদের কাছ থেকে তারা খাবার ছিনিয়ে নিতে পারে, সতর্ক থাকতে হবে। তবে তাদেরকে খাবার দেওয়া কিন্তু নিষেধ রয়েছে, আপনারা খাবার দিবেন না। আপনাদেরকে একটু তথ্য জানিয়ে রাখতে চাই যে আমরা যে প্যাকেজের মধ্যে যাচ্ছি সেটি হচ্ছে 1350 বাথ এবং সেখানে মূলত আমাদেরকে 6 থেকে 7টি পয়েন্টে নিয়ে যাবে। তার মধ্যে রয়েছে ভাইকিং কেভ বা মায়া বে, তারপর হচ্ছে ফিফি ডন, বাম্বু বে, ফিলে বে, তারপরে হচ্ছে মানকি বে এবং একটা হচ্ছে লোসা বে। অর্থাৎ এই জায়গাগুলোতে আপনাদেরকে নিয়ে যাবে। এর পাশাপাশি আপনাদের দুপুরের লাঞ্চ রয়েছে, বাফেট লাঞ্চ। এর পাশাপাশি বিকেলে একটা নাস্তা দিতেও পারে, নাও দিতে পারে এবং আপনাদের হোটেলে নিয়ে যাবে এবং দিয়ে আসবে। এখানে স্বচ্ছ পানির মধ্যে আপনারা নেমে পানির নিচের কিছু শৈবাল, তারপরে হচ্ছে মাছ, যা তারপরে হচ্ছে ফিশ, কোরাল, এগুলো আপনারা দেখতে পাবেন। এখানে মূলত আপনাকে ওই যে মাস্ক পরে পানির মধ্যে নেমে এখানে আপনি সুইমিং করতে পারবেন। লাইফ জ্যাকেট নিশ্চয়ই পরে নিতে হবে এবং এখানে বেশ কিছু সময় তারা কাটাতে দেয় এবং আপনারা সুন্দরভাবে এখানে উপভোগ করতে পারবেন। আমি ঠিক প্রস্তুতি নিয়ে যাইনি এখানে, কারণ আমি আগে স্টাডি করে যাইনি যে এখানে আসলে এই ধরনের সুযোগ রয়েছে। তাহলে আমি নিশ্চয়ই 3 কোয়ার্টার বা এ ধরনের প্রস্তুতি নিয়ে আসতাম। তো আগে থেকে আমি সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে যেতাম, 3 কোয়ার্টার বা অন্যান্য যেসব গোসল করা বা সুইমিংয়ের জন্য যেসব কাপড় লাগে সেগুলো আমি নিয়ে যেতাম। যদিও প্রস্তুতি ছিল না, তারপরও আমার ইচ্ছা হলো যে আমি নামবো, তারপরও নেমেছি উইদাউট জ্যাকেট, লাইফ জ্যাকেট এবং উইদাউট মাস্ক।
আমি পারি না। হ্যাঁ ওকে
লোসামা বে মূলত হচ্ছে যারা স্নরকেলিং বা ডাইভিং করতে চান তাদের জন্য এটি হচ্ছে সবথেকে স্বর্গস্থান।
মুন্না ভাই এটা নিয়ে যান, নেন, সমস্যা হবে না। কেমন অনুভূতি?
ওহ, অনেক কষ্ট হয়েছে, অনেকদিন পর সাঁতার করছি। ও, আর নোনা পানি, প্রচণ্ড নোনা।
আচ্ছা, আর নিচে কিছু ইয়ে দেখতে পাইছেন?
হ্যাঁ, প্রচণ্ড মাছ তো নিচে, অনেক মাছ, ছোট ছোট কালারফুল অনেক মাছ রয়েছে, অসাধারণ দেখতে।
কেমন দারুণ দেখতে, বাট
কিন্তু হ্যাঁ, না সেটা দেখাতে পারতাম, আমার ক্যামেরার কাভারটা নিয়ে আসিনি, এই জন্য আমি ভিতরে নামাইতে পারিনি।
কিন্তু ক্যামেরার যদি কাভারটা থাকতো না তাহলে পরে দেখাইতে পারতেন।
কিন্তু অনেক দারুণ একটা অভিজ্ঞতা ছিল এটা।
বাংলাদেশের বঙ্গোপসাগরে যেসব দ্বীপ জেগে উঠছে সেসব দ্বীপে পর্যটকদের সুযোগ সুবিধা রাখা যায় কিনা বা পর্যটকদের আকর্ষণ করার জন্য সেসব দ্বীপগুলোকে আকর্ষণীয় করা যায় কিনা সেটি নিশ্চয়ই পরামর্শ দিবেন। সরকার সেই ব্যবস্থা পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে সেটি করবে কিনা, করা যায় কিনা, সেরকম পরামর্শ থাকলে আপনারা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন।
অনেক অনেক মজা লাগছে, কিন্তু ওই যে মাছটা থাকলে অনেক ভালো হতো, এসে দেখতে পারতাম।